বন্যা পরবর্তী পরিস্থিতিতে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য যাতে বৃদ্ধি না করা হয় তার জন্য গতকালই সতর্কবার্তা দিয়েছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রীর বার্তার সঙ্গে সঙ্গতি রেখে এদিন রাজধানীর মহারাজগঞ্জ বাজারে অভিযান করেন সদর মহকুমা প্রশাসন ও খাদ্য দপ্তরের যৌথ টিম। বাজারের বিভিন্ন দোকানে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য খতিয়ে দেখেন প্রশাসনিক আধিকারিকরা। অভিযানে জিনিস বিক্রির দামে গরমিলের অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে রাজু বণিক নামক এক ব্যবসায়ীর দোকান সাময়িককালের জন্য বন্ধ করে দেন আধিকারিকরা। তাছাড়া এক পেঁয়াজ বিক্রেতার দোকানেও দামের ক্ষেত্রে গরমিলের প্রমাণ মেলায় বিক্রি বাট্টা পরবর্তী নির্দেশ না দেওয়া অবধি স্থগিত রাখা হয়েছে বলে জানান অভিযানে উপস্থিত প্রশাসনিক কর্তারা।
দোকান একটু রেট বেশি নেয়, তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি এক টাকা ধরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি।
কালোবাজারি রুখতে ও নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য স্থিতিশীল রাখতে এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন সদর মহকুমা প্রশাসনের কর্মকর্তারা। তবে প্রশাসনিক সক্রিয়তার মধ্যেই কয়েকটি বাজারে জিনিসের মূল্য বেশি নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন সাধারণ ক্রেতারা। Bureau report, news now.